হেমা মালিনী ভারতের অন্যতম বিখ্যাত অভিনেত্রী, বলিউডের ড্রিম গার্ল হিসাবে ব্যাপকভাবে পরিচিত। একজন উচ্চাকাঙ্ক্ষী তরুণ শিল্পী থেকে ভারতীয় চলচ্চিত্রের একজন কিংবদন্তি ব্যক্তিত্বে তার যাত্রা প্রতিভা, অধ্যবসায় এবং বহুমুখিতা দ্বারা চিহ্নিত। প্রারম্ভিক জীবন। হেমা মালিনী উনিশ আটচল্লিশ সালের ষোলো অক্টোবর তামিলনাড়ুর আম্মানকুডিতে জন্মগ্রহণ করেন। তিনি একটি তামিলভাষী পরিবারে বেড়ে উঠেছিলেন এবং তার বাবা-মা তার শৈল্পিক প্রবণতার জন্য খুব সমর্থন করেছিলেন। অল্প বয়স থেকেই হেমা শাস্ত্রীয় নৃত্যের প্রতি আগ্রহ দেখিয়েছিলেন, বিশেষ করে ভরতনাট্যম, যা তিনি পরবর্তীতে আয়ত্ত করবেন এবং তার সিনেমাটিক ক্যারিয়ারে অন্তর্ভুক্ত করবেন। তার নাচের দক্ষতা অবশেষে বলিউডে তার সংজ্ঞায়িত বৈশিষ্ট্যগুলির মধ্যে একটি হয়ে উঠবে। বলিউডে প্রবেশ। হেমার অভিনয় জীবন শুরু হয়েছিল যখন তিনি কিশোর বয়সে ছিলেন। তিনি প্রাথমিকভাবে প্রত্যাখ্যানের সম্মুখীন হন। সে সময় তাকে ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য খুব পাতলা বলে মনে করা হতো। তিনি তামিল চলচ্চিত্র ইধু সাথিয়াম উনিশ তেষট্টি এ একটি ছোট চরিত্রে আত্মপ্রকাশ করেন। বলিউডে তার বড় ব্রেক আসে স্বপ্ন কা সৌদাগর সিনেমার মাধ্যমে, যেখানে তিনি কিংবদন্তি রাজ কাপুরের সাথে অভিনয় করেছিলেন। তার সৌন্দর্য, কমনীয়তা এবং নাচের দক্ষতা তাকে দ্রুত শিল্পে প্রিয় করে তোলে এবং তিনি ড্রিম গার্ল উপাধি অর্জন করেন। হেমা মালিনী এবং ধর্মেন্দ্রর অনস্ক্রিন রসায়ন একটি বাস্তব জীবনের রোম্যান্সে অনুবাদ করেছে, যা দর্শকদের মোহিত করেছিল। শোলে, চর্স, সীতা অর গীতা সহ বেশ কয়েকটি হিট সিনেমায় একসঙ্গে অভিনয় করেছেন দুজন এবং বার্নিং ট্রেন। বিভিন্ন সামাজিক ও পারিবারিক চ্যালেঞ্জ সত্ত্বে ধর্মেন্দ্র ও হেমা উনিশ আশি সালে বিয়ে করেন এবং তাদের দুই মেয়ে এশা ও অহনা দেওল। রাজনৈতিক পেশা। হেমা মালিনী তার চলচ্চিত্র জীবনের পাশাপাশি ভারতীয় রাজনীতিতে জড়িয়ে পড়েন। তিনি দুই হাজার চার সালে ভারতীয় জনতা পার্টিতে যোগ দেন এবং পরে সংসদ সদস্য হিসাবে দায়িত্ব পালন করেন। তিনি নারীর ক্ষমতায়ন, শিক্ষা এবং গ্রামীণ উন্নয়ন, বিশেষ করে তার নির্বাচনী এলাকা মথুরা। নাচের ক্যারিয়ার এবং সাংস্কৃতিক অবদান। চলচ্চিত্রে কাজ ছাড়াও হেমা মালিনী শাস্ত্রীয় নৃত্যের প্রতি তার ভালবাসা বজায় রেখেছেন। তিনি একজন অত্যন্ত সম্মানিত ভরতনাট্যম নৃত্যশিল্পী এবং কুচিপুডির মতো অন্যান্য শাস্ত্রীয় নৃত্য করেছেন। তিনি সারা বিশ্বে নিয়মিত পারফর্ম করেন এবং তরুণ নর্তকদের প্রশিক্ষণের জন্য একটি নৃত্য একাডেমি প্রতিষ্ঠা করেছেন। ভারতীয় শাস্ত্রীয় নৃত্য সংরক্ষণে তার উৎসর্গ তার সাংস্কৃতিক অঙ্গীকারের প্রমাণ। পুরস্কার। তার বর্ণাঢ্য কর্মজীবনে হেমা মালিনী বেশ কয়েকটি পুরস্কার এবং সম্মান পেয়েছেন, যার মধ্যে রয়েছে পদ্মশ্রী দু হাজার, ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মানের মধ্যে একটি, ভারতীয় চলচ্চিত্রে তার অবদানের জন্য ভূষিত ফিল্মফেয়ার লাইফটাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড উনিশ নিরানব্বই, নটর জাতীয় পুরস্কার দুই হাজার তেরো। উত্তরাধিকার। হেমা মালিনীর যাত্রা তার স্থায়ী প্রতিভা এবং বহুমুখিতার প্রমাণ। একজন অভিনেত্রী, নৃত্যশিল্পী এবং রাজনীতিবিদ হিসেবে তিনি ভারতীয় সংস্কৃতিতে একটি অমোঘ ছাপ রেখে গেছেন। আজও তার প্রভাব প্রবল। তার কন্যাদের সাথে, বিশেষ করে এশা দেওল, ফিল্ম ইন্ডাস্ট্রিতে তার পদাঙ্ক অনুসরণ করে।